প্রশাসনের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, প্রশাসনের রেড কার্ড, রেড কার্ড, প্রশাসনের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, প্রশাসনের বিরুদ্ধে red card, red card, red card, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, প্রশাসনের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষণের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষণের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, প্রশাসনের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, ধর্ষক রেড কার্ড, রেড কার্ড, ধর্ষকের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, প্রশাসনের বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড, স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে রেড কার্ড, রেড কার্ড।
আমরা যখন অফিসার ইনচার্জ মহোদয়ের কাছে বলি যে বাউফলের এই অবস্থা, আমরা আমাদের নিরাপত্তা চাই, তখন বলে আপনারা অভিযোগ দেন, স্পেসিফিক অভিযোগ দেন। আরে ভাই, এটা তো ওপেন সিক্রেট, এত এত নিউজ হচ্ছে, তারপর আমাদের অভিযোগ দিতে হবে আপনাদের। তাইলে আপনাদের মতো প্রশাসন তো, আপনাদের এই প্রশাসনের সাথে আওয়ামী সরকারের, স্বৈরাচার সরকারের প্রশাসনের কি পার্থক্য আছে? আপনারা কি পার্থক্য? কোনো ধরনের পার্থক্য নাই। আপনারা আপনাদের মন গড়াভাবে কার্যক্রম পরিচালনা করছেন। আজকে আমার বোনদেরকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে, খুবই আপনাদের কাছে খুবই ভালো লাগার বিষয় এটি হতে পারে। আজকে চাঁদাবাজি হচ্ছে, নিরীহ মানুষগুলা রাস্তায় বসে খুন হচ্ছে, আপনাদের খুবই ভালো লাগছে। আপনাদের প্রশাসন খুব অনেক ভালো ভালো কাজ করছে, আপনাদের প্রশংসা না করলেই নয়। তো আমরা যেটা আসলে বলার জন্য এখানে এসেছি, আপনাদের মতো এরকম প্রশাসনের প্রশাসন
এটা হাস্যকর। ভোর রাত্রে সে প্রেস ব্রিফিং করে বলে যদি আমি ছাত্রদের কথা আমি মানে নেই তাহলে তো আমার আর পদত্যাগ করা লাগতেছে না। এর থেকে মূর্খ এবং আর কিছু হইতে পারে না, মূর্খ কথা। অযোগ্য একজন ব্যক্তিকে আমরা মানে অবিলম্বে দ্রুত সময়ের ভিতরে তার পদত্যাগ চাই এবং তার মতো এইরকম স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের দরকার নাই। তার নাম হচ্ছে যে।